ফেসবুক লক করে রাখুন, একশো পার্সেন্ট নিরাপদে থাকুন। দেখুন এখান থেকে আমি ফেসবুক ওপেন করতে গেলে দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে আনলক না করি আমার ফেসবুক কিন্তু এখান থেকে ওপেন হচ্ছে না। ঠিক এরকমভাবে আপনারা অনেকে চাচ্ছেন আপনার ফেসবুকটি লক করে রাখতে, কারণ এর আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম মেসেঞ্জারে কিভাবে লক করেন, সেই ভিডিওর নিচে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা ফেসবুক কিভাবে লক করে রাখবেন। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি লক করে রাখবেন। আর আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশন লক করে রাখলে আপনার ফেসবুক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে, কারণ আপনার ফোন অন্য কেউ যখনই নেবে তখন দেখবেন যে আপনার ফেসবুক ওপেন করার পর বিভিন্ন কিছু করে ফেলবে। তাই এই ভিডিওটিতে মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন আপনার ফেসবুক অ্যাপটি কীভাবে আপনারা লক করে রাখবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন আপনার ফেসবুক অ্যাপটি লক করে রাখার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে যে প্রাইভেসি সেটিংস আছে এই প্রাইভেসি সেটিংসটি ওপেন করে নেবেন। প্রাইভেসি সেটিংস ওপেন করার পর একটু স্ক্রল করে যদি আপনারা নিচে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ লক। আপনি জাস্ট এখান থেকে আপনার ফোনের এই অ্যাপ লক সেটিংসটি ওপেন করবেন। ওপেন করার পর যে লকটি আপনি এখান থেকে ব্যবহার করতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি প্রথমে দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এই লকটি ব্যবহার করতে চাচ্ছি, সেই জন্য এই প্যাটার্ন লক এখান থেকে আমি দিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এরকমভাবে এই প্যাটার্ন লকটি এখান থেকে দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা উপরে দেখতে পাবেন স্কিপ বাটন, জাস্ট এখান থেকে আপনারা স্কিপ বাটনের উপর ক্লিক করবেন। যখনই এখান থেকে স্কিপ বাটনের উপর ক্লিক করবেন এখান থেকে আপনার ফোনে যতগুলো অ্যাপ আছে সবগুলো এখান থেকে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ফেসবুক, এখান থেকে আমি ফেসবুকটি এখান থেকে ওপেন করে নিই। এখানে দেখতে পাচ্ছেন এই ডান পাশের লক আইকন। এখন এখান থেকে এই দুটি ফেসবুক অ্যাপ্লিকেশনের ডান পাশের লক আইকনে আপনারা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে প্রথমে যে প্যাটার্ন আমি ব্যবহার করতে চাচ্ছি এটা প্যাটার্নের উপর ক্লিক করে দেখতে পাবেন এটা ওকে আছে কিনা। যদি এটা এনেবল বাটন যদি ওকে থাকে তাহলে কোনো সমস্যা নেই। এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যদি ফেসবুক ওপেন করতে যাই, দেখতে পাচ্ছেন এখান থেকে ফেসবুক ওপেন করতে গেলেই আমাকে এই আনলক করতে হবে। আমি যদি এটা আনলক না করি এখান থেকে কিন্তু আমার ফেসবুক ওপেন হবে না। দেখেন এখান থেকে আমি আনলকটি আনলক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাচ্ছে। এরপরে আমি যে দ্বিতীয় ফেসবুকটি ওপেন আনলক করলাম সেটা যদি আমি আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি দ্বিতীয় ফেসবুক অ্যাপ্লিকেশনটি লক করেছিলাম, সেটাও কিন্তু এখান থেকে লক হয়ে গেছে। এখন যদি যতক্ষণ আমি আনলক করবো ততক্ষণ কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন আনলক করার সাথে সাথে আপনার ফেসবুক কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। ঠিক এরকমভাবে আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া মোবাইলের সেটিংসের মাধ্যমে কিন্তু যে কোনো অ্যাপ বা আপনার ফেসবুকটি লক করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।